ভোর ভোর উঠেই বসে পড়েছি বাগানের কাজে, অর্থাৎ গাছকে খাবার দেওয়ার জন্য। এখনও দেখতে পাচ্ছেন যে এদেরও সবগুলোর ঘুম কিন্তু ছাড়েনি। তো ফুটেছে কিছু লক্ষ্মী জবা, আজকের এই খাবারটা দেবেন, পনেরো দিনের মধ্যে লক্ষ্মী জবা গাছে কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে কুঁড়ি রয়েছে, আর আপনাদের কাছেও আসবে এই কুঁড়ি এই পরিমাণে। তো চলুন সবার প্রথমে খাবার দেওয়ার ব্যবস্থাটা করে ফেলি, অর্থাৎ খুঁচিয়ে ফেলি মাটিটাকে, টপ সয়েল। তারপরে দিয়ে দেবো এই ভার্মি কম্পোস্ট। বারো ইঞ্চি টবের জন্য হাতের দুমুঠো অথবা দশ টেবিল চামচ নিয়ে নেবেন। তার সাথে নিতে হবে দু টেবিল চামচ করে হাড় গুঁড়ো শিংকুচি, এক টেবিল চামচ লাল পটাশ এবং তার সাথে হাফ টেবিল চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এরপর খুব সুন্দরভাবে মিশিয়ে এদের খেতে দিয়ে দেবেন। আর অবশ্যই খেতে দেওয়ার পর মাটিটা একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে মাটির সাথে মিশে যাবে এবং ভরপুর জল দিয়ে দেবেন। গাছ থাকবে ফুল সানলাইটে। আর অবশ্যই মাটিতে খাবার দেওয়ার দুদিন বাদে দিয়ে দেবেন যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন, আর তার দুদিন বাদে দিতে হবে যে কোনো একটা পিজিআর, এটাও অবশ্যই স্প্রে করে দেবেন।